আর তাহলে পরে কি করবি? হ্যাঁ, আগের থেকেই করতেছে। এই ধান তো চেয়ারম্যান বাড়ি ভাঙি কি করেছে, কি করেছে কোন তো দেই। হ্যাঁ, এই একটা কাম নেই, শোষণ নাতি বাড়ি শুরু করেছে, তাহলে পরে কি করবি? এখন তো হইনি। হ্যাঁ, এই তো কথা আমরা করলাম, যা দেখছি আমরা মুখ্যমন্ত্রী।
এখানে পাশে পাশে আশাবুল নামে একটা জামাত শিবিরের একটা ছেলে, ঠিক আছে, এর সহ আরও অনেকের যাদের নামটা জানিনি, এরা ছিল, এরা সহ আরও অনেকেই এবং বহিরাগত লোকজন সহ ওদের আমাদের উপর হামলা করে।
আমরা নাম জানি না, কিছু শহরে থেকে, হ্যাঁ, শহরে থেকে আসে, পাবনা থেকে আসে, মানে অতর্কিতভাবে আমার সাদিপুর ইউনিয়ন সেক্রেটারি গোলাম আজমের উপরে অতর্কিত হামলা করেছে, মারধর করছে।
আমাদের জন্ম কুষ্টিয়ার মাটি আমাদের মা, আমরা এই মাকে ছেড়ে যাব না, আমরা কুষ্টিয়াতে থাকবো, পাবনাতে আমরা যাব না, এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি।
আমাদের চরসাদিপুরে নাই। আপনারা হয়তো জানেন, প্রশাসনের দিকে শুনতে পারবেন, আমার চরসাদিপুরের কোনো মার্ডারের কেস কাছারি আমার থানাতে নাই। আমাদের কোনো ধরনের বড় ধরনের কোনো মানে সমস্যা হলে পারে আমরা তৎক্ষণাৎ চরসাদিপুরের লোক মিলে আমরা সেটা সমাধান করে দিই। আমরা চরসাদিপুরের মানুষ অত্যন্ত নিরীহ এবং ভদ্র নম্র মানুষ। আমরা আমাদের উপরে পাবনা থেকে গুন্ডা বাহিনী ভাড়া করে নিয়ে আসে, আমাদের এভাবে অতর্কিতভাবে হামলা করে আমার সেক্রেটারিকে আহত করেছে এবং আমার চরসাদিপুরের মানুষ আহত হয়েছে এবং মর্মাহত হয়েছে। এরা অত্যন্ত দুঃখিত।
আমাদের সেক্রেটারি
আমরা তো জনগণ না, আমরা এই সমাজের নেতৃত্ব দিই, জনগণের বাইরে তো আমরা না, জনগণের মতামতই আমাদের মতামত। আমার তো একলার কোনো মতামতের বিষয় না এখানে। এখানে জনগণ যদি বলে যে আমরা কুষ্টিয়া থাকবো, আমি যদি বলি পাবনায় যাবো, তাহলে তো আর আমার তো কোনো দাম থাকে না। আমি যেহেতু
সিদ্ধান্ত ছিল, আমরা এখনও আমাদের সিদ্ধান্ত অটল যে আমরা কুষ্টিয়াবাসী, কুষ্টিয়া আমাদের অহংকার, আমরা কুষ্টিয়াতেই থাকতে চাই। আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আপনারা দেখেছেন যে আজকে শুধু পাবনার ইউনো সাহেব আসার কথা ছিল, তার কারণেই আমাদের চরসাদিপুর ইউনিয়নের জামাত শিবিরের কিছু কুচক্রী লোকজন, আপনারা জানেন পাবনা, দোগাছি এবং হিমায়তপুর থেকে কিছু সন্ত্রাসী বাহিনী এসে আমাদের উপর অতর্কিত হামলা চালায়। আমাদের সেক্রেটারি সাহেব আহত হয়, আমাদের সভাপতি সাহেব আহত হয়, আমি নিজেও আহত, আমাদের উপর গায়ে উপর আঘাত করা হয়, আমাদের জাহাঙ্গীর আলমকে মারধর করা হয়, জহুরুল ইসলামকে মারধর করা হয়। এর আপনারা তার প্রত্যক্ষদর্শী এবং দেখেছেন, এবং সাদিপুরের মানুষ আপনারা দেখতেছেন, সাদিপুরের অধিকাংশ মানুষ বা 90-95% মানুষ চাই আমরা সাদিপুর কুষ্টিয়ার সাথে আছি, কুষ্টিয়ার সাথেই থাকবো, এটাই আমাদের অ্যাম্বিশন।
এবং আমাদের উন্নয়ন চাই।
আমরা কুষ্টিয়াবাসী যোগাযোগ ব্যবস্থা সহ এবং আমাদের সাদিপুর ইউনিয়নের উন্নয়নের জন্য যা যা করণীয় দরকার ডিসি মহোদয় আপনাদের মাধ্যমে ডিসি সাহেব এবং ইউএনও সাহেবের কাছে আমাদের এই আবেদন থাকলো।
আমরা কুষ্টিয়া হস্তান্তর চাই না, আমরা।
আমরা।
কাটার জন্য একটা ষড়যন্ত্র করছে। আমরা চরসাদিপুর ইউনিয়নবাসী সাধারণ জনগণ এর প্রতিবাদ করি।
এর প্রতিবাদ করতে গিয়ে সাধারণ মানববন্ধনের আয়োজন করি আমরা। সেই শান্তিপ্রিয় মানববন্ধনে পাবনা থেকে এই জামাত শিবির, আবু তালেব, রবুল, এই মালেক স্যার ইরে চক্রান্ত আমাদের শান্তিপ্রিয় মানববন্ধনে পাবনা হেমায়েতপুর থেকে সন্ত্রাসী ভাড়া করে নিয়ে আসি আমাদের এই শান্তিপ্রিয় মানববন্ধনের উপর হামলা করে। এই হামলাকারীরা হচ্ছে পাবনা হেমায়েতপুরের এবং আহত হয় আমাদের সাদিপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক গোলাম আজম ভাই, আহত হয় আমাদের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মালেক ভাই এবং যুব দলের সাধারণ সম্পাদক হজরত কাকা সহ নাম না জানা আরও অনেকে আহত হয়। আমরা আপনাদের মাধ্যমে সাংবাদিক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, এই মানববন্ধনে, শান্তিপূর্ণ মানববন্ধনে যারা আক্রমণ করেছেন, পাবনা থেকে যারা যে বাহিনী নিয়ে আসছে সন্ত্রাস বাহিনী, এই জামাত শিবির, আমরা এর সুষ্ঠু বিচার চাই। আপনাদের
ইউনিয়নের বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং সাবেক যুবদলের সভাপতি। বর্তমান আমাদের এখানে আজকে যে বিশৃঙ্খলা ঘটছে, আজকে আমরা হলকা সাতপুরের মানুষ, আমরা কুষ্টিয়ার জন্মভূমি, সাতপুরের জন্মভূমি, আমরা লালনের দেশে দেশ লোক, আমরা হালকা মীর মুশারফের দেশের লোক, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের দেশের লোক। আমরা চাই চরসাদীপুরের মানুষ, আমরা এই চরসাদীপুর পাম কুষ্টিয়ার সঙ্গেই আমরা থাকতে চাই। কারণ আমাদের কিছু অতীতে যে ইউরোপে আছে, আমরা যদি আজকে কুষ্টিয়া চরসাদীপুর পাবনার সঙ্গে সম্পৃক্ত হয়, তাহলে দেখা যাবে যে পাবনার কিছু রাজনৈতিক প্রেক্ষাপটে এবং মস্তানরা সরাসরি আমাদের অঞ্চলে নিয়ন্ত্রণ করবে। সেই নিয়ন্ত্রণ থেকে আমরা শান্তিতে বসবাস করতে চাই। তাই আমরা চরসাদীপুরের মানুষ আমরা কুষ্টিয়ার সঙ্গে থাকতে চাই। কারণ আমরা দেখছি আমাদের
পাবনার কিছু নেতা এসে আমাদের সেক্রেটারি গায়ে
শান্তিপূর্ণ মানববন্ধনে, দাঁড়াও, শান্তিপূর্ণ মানববন্ধনে,
এখানে জামাতের কিছু নেতৃবৃন্দ এবং পাবনার কোন নেতৃবৃন্দকে নিয়ে এসে আজকে বিশৃঙ্খলা ঘটেছে। আমাদের চরসাদীপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব গোলাম আজমকে অন্যায়ভাবে মারধর করা হয়েছে, তীব্র প্রতিবাদ করছি। আমরা চাই আমরা চরসাদীপুরে মানুষ, আমরা কুষ্টিয়ার সঙ্গে থাকবো, আমরা পাবনার সঙ্গে সম্পৃক্ত হব না।
শান্তিপূর্ণ মানববন্ধনে।
মনে করেন যে সহসভাপতি ছিল,
নেতৃত্ব এমন জামাতের যারা আছে তারা এই নেতৃত্ব দিয়ে এর মন সম্ভবত এরা বিশৃঙ্খলা নিয়ে আছে, এরা আছে বহিরাগত দিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, জামাতের সহসভাপতি ছিল, এটাই হচ্ছে মূল নেতৃত্ব।
হ্যাঁ, এখানে।
জামাতের সহসভাপতি জাহাঙ্গীর আলম বয়েন, সাবেক চেয়ারম্যান, এর নেতৃত্বেই আজকে এই অতর্কিত আমাদের শান্তিপূর্ণ মানববন্ধনে অতর্কিত আজ হামলা। আমাদের দলের সাধারণ সম্পাদক তার গায়ে মনে করেন যে আঘাত করেছে, তাকে মনে করেন যে আহত করেছে, ক্ষতবিক্ষত করেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এর সুষ্ঠু বিচার আমরা চাই। আমরা সাদিপুর ইউনিয়নবাসী,
আর এই লোকগুলা নিয়ে আসছে পার্শ্ববর্তী ইউনিয়ন হিমায়তপুর ইউনিয়ন থেকে নিয়ে আসছে। হিমায়তপুর তো বহিরাগত ভাড়াটিয়া লোক দিয়ে আমাদের সেক্রেটারির উপর অতর্কিত শান্তিপূর্ণ মানববন্ধনে ওনারা হামলা করেছে। আমরা এই সুষ্ঠু বিচার চাই। আর আমরা সাদিপুরের মানুষ কুষ্টিয়া জেলায় থাকতে চাই।
আমরা কারোর দাসত্ব এবং গোলামি করতে চাই না।
আমরা সাদিপুরের মানুষ সাদিপুর ইউনিয়নে পাবনা সদরের পার্শ্ববর্তী ইউনিয়ন দোগাছি, হিমায়তপুর, ভাড়ালা, ওরা এক একটা ওয়ার্ডের যত মামলা আছে আমার সাদিপুর ইউনিয়নে অত মামলা নেই। আমরা শান্তিপ্রিয় মানুষ, সাদিপুর ইউনিয়নে থাকতে চাই, কুষ্টিয়া জেলায় থাকতে চাই। আর আমাদের সেক্রেটারির উপর যে অতর্কিত হামলা করেছেন, এই হামলার সুষ্ঠু বিচার দাবি করছি আপনাদের মাধ্যমে। আর এই
ক্যামেরা পিছাও, আর কেমন ফাঁক করো, লোকজনের ভিতরে ফাঁক করা লাগে না, তুমি একটার উপরে দাঁড় করা রাখবা। দীর্ঘ সময় যদি ধরে রাখা লাগে, একটা ঠ্যাং খাড়া করে দিয়ে ওর পর দাঁড়া থাকবা। পিছাও পিছাও পিছাও, ক্যামেরা পিছাও, ক্যামেরা ঠ্যাং গুছাও, শুধু একটা লম্বা করে রাখবা। তুমি অত মানুষের ভিতর দাঁড় করানোর সময়ও পাবা না। সব খাটো করে একটা দাঁড় করা, একটাই করে রাখতে হয়, ওই একটার উপর দাঁড় করা দিবা ঘ্যাট করে, দেখি আমার ধরে দাঁড়া থাকবা। হ্যাঁ, চলছে চলছে।